নারকেল গুড়ের পুরে ভরা দুধে ভিজানো নরম তুলতুলে চুই পিঠা আগে কখনো কি খেয়েছেন? যারা খেয়েছেন তারাই শুধু বলতে পারবেন এটার স্বাদ কতটা বেশি। একবার খেলেই মুখে লেগে থাকবে, এত মজাদার এই পিঠাটা তৈরি করাটা একেবারে সহজ। যে কোনো নতুন রাঁধুনিও কিন্তু আমার এই recipe দেখে একেবারে চটজলদি বাসায় পারফেক্টভাবে এই পিঠাটা তৈরি করে ফেলতে পারবেন। আর এটা খেতে যে কতটা মজার তা একবার তৈরি করলেই বুঝতে পারবেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি প্রথমে নারকেল কোড়া নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ। চুলায় মিডিয়াম আঁচে নারকেলটাকে ভেজে নিতে হবে। আর এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি লিকুইড গুড়। আপনাদের কাছে আস্ত গুড় থাকলে সেটাও দিতে পারেন অথবা চিনি দিয়েও করতে পারেন। 1 চিমটি লবণ দিয়ে দিলাম এবং 2টা এলাচ থেতো করে দিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নিতে হবে। নাড়ুটা আমরা যেভাবে তৈরি করি একেবারে সেভাবে করেই এটা তৈরি করে নিতে হবে, একেবারে শুকনা শুকনা করে। নারকেলটা দেওয়ার আর গুড়টা দিয়ে যদি তৈরি করেন তাহলে এটা দেখতে একটু সুন্দর লাগে আর একটু ট্রেডিশনাল ওয়েতে টেস্টটা চলে আসে। গ্রামে যখন আমরা পিঠা খেতাম তখন কিন্তু ম্যাক্সিমাম টাইমেই আমরা আগে গুড়ের পিঠা খেতাম। এটা খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। এই পর্যায়ে এই পুরটাকে তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিতে হবে। আমি এখানে চালের গুঁড়া 1 কাপ নিয়ে নিলাম আর ময়দা নিয়ে নিলাম 1 কাপ। এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। পানিতে বলক চলে আসলে চালের গুঁড়াটাকে এর মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে শুধু চালের গুঁড়া দিয়েও তৈরি করতে পারেন, তবে চালের গুঁড়ার সাথে একটু ময়দা মিশিয়ে নিলে কিন্তু পিঠাটা ঠান্ডা হওয়ার পরেও শক্ত হয় না, নরম সফটই থাকে। 5 মিনিট এভাবে রান্না করব ঢাকনা দিয়ে ঢেকে। এই 5 মিনিট কিন্তু কোনো নাড়াচাড়া করা যাবে না। এই 5 মিনিট পরে এই চালের গুঁড়াটাকে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে খুব ভালোভাবে। এই গরম অবস্থাতেই ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর হালকা ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে এটাকে মথে নিব। এইভাবে চালের গুঁড়াটা সেদ্ধ করলে আপনাদের চালের গুঁড়াটাও একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হবে। ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। এরপরে এটাকে মথে নিচ্ছি। এভাবে হাতের তালু দিয়ে প্রেস করে এটাকে মথে নেবেন। আর হাত বেশি গরম হয়ে আসলে একটু পানি দিয়ে ভিজিয়ে নিতে পারেন। নরম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কতটা নরম হয়েছে ডোটা।
এখন আমরা পিঠার জন্য এভাবে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এই চুই পিঠাটা কিন্তু অনেক বেশি বড় করা যাবে না, খুব ছোট থাকবে। আপনারা দেখলেই বুঝতে পারছেন আমি কতটুকু লেচি কেটে নিচ্ছি এখানে। এরপর হাতের সাহায্যে এভাবে একটু চ্যাপটা করে এর মধ্যে সামান্য পরিমাণ এই পুরটা ভরে দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। এই পিঠাগুলো ছোট ছোট হবে, তাই পুরের পরিমাণও কিন্তু খুব বেশি এর মধ্যে হবে না। এরপর হাতের তালুর সাহায্যে এভাবে চেপে একটু ঘোরালেই দেখবেন পিঠার শেপটা চলে এসেছে। এই পিঠাটা তৈরি করা খুব সহজ, অনেক অল্প সময়ের মধ্যেই পিঠাটা তৈরি করা যায়। এভাবে মুখটা কিন্তু একটু সিল করে দিবেন, নাহলে কিন্তু রান্না করার সময় এটা ভেঙে যেতে পারে, ফেটে রসটা বের হয়ে আসতে পারে। সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিচ্ছি। এখানে দুধ নিয়ে নিয়েছি 1.5 লিটার পরিমাণ, আর এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। দুধটাকে আমি কিছুক্ষণ ধরে জাল করে একটু শুকিয়ে নিয়েছি, অনেক বেশি গাঢ় করার দরকার নেই এই দুধটাকে। নারকেল কোড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। গুড় দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, এতে করে কালারটা একটু সুন্দর আসবে। আপনারা পুরো রান্নাটা কিন্তু গুড় দিয়েও করতে পারেন অথবা চিনি দিয়েও করতে পারেন। এবার পিঠাগুলো দিয়ে 10 মিনিট মতো রান্না করব মিডিয়াম আঁচে। এর বেশি সময় লাগবে না। যখন পিঠাটা হয়ে যাবে তখন এর কালারটাই চেঞ্জ হয়ে আসবে আর দুধটাও একটু গাঢ় হয়ে আসবে। এই পিঠাটা কিন্তু বরিশালের একটা বিখ্যাত পিঠা। বরিশালের মানুষ যারা আছেন তারা কিন্তু অনেকেই এটা চিনেন এবং খেয়েছেন। মেহমান বাড়িতে আসলেই কিন্তু আমরা এই পিঠাটা তৈরি করে খাওয়াই তাদের। আরও কিছুক্ষণ জাল করে আমি এটার দুধটাকে একটু গাঢ় করে নিব। এরপর চুলাটাকে অফ করে দিয়ে এই ঢাকনা দিয়ে ঢেকে পিঠাটাকে রেখে দিতে হবে 2 থেকে 3 ঘন্টার জন্য। এর মধ্যে পিঠাটা কিন্তু আরও একটু ফুলে উঠবে আর নরম হয়ে যাবে। 2-3 ঘন্টা পর ঠান্ডা ঠান্ডা এই পিঠাটা পরিবেশন করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এটা কতটা নরম সফট হয়েছে, চামচ ধরার আগে এটা কেটে যাবে। এটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি ছিল। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই recipe নিশ্চয়ই ভালো লেগেছে। আরও এমন মজার মজার নতুন নতুন পিঠার রেসিপি পেতে এবং দেশি বিদেশি বিভিন্ন রান্নার recipe দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে আরও নতুন নতুন recipe নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।